ঘরে যদি চিনি আর বাদাম থাকে তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে নিতে পারো এরকম পিনাট বার, বা যেটাকে আমরা বাদাম চিক্কি বা বাদাম পট্টিও বলে থাকি, অনেকে আবার এটাকে টানা বলে থাকেন। খেতে অসম্ভব ভালো হয়, এটা দেখলে কিন্তু আমাদের সেই ছেলেবেলার স্মৃতি মনে পড়ে যায়। বাবার হাত ধরে সপ্তাহে একদিন হাটে গিয়ে এই বাদাম চিক্কি কিনে আনা, বাদাম চিক্কি খেতে খেতে পুরো বাজার ঘুরে বাজার করা, এটাই কিন্তু প্রত্যেকটা ছোটোবেলায় আমার মনে হয় সবারই কিন্তু কেটেছে। তাই চলো দেরি না করে এই বাদাম চিক্কি কীভাবে বানিয়েছি, এতটা ক্রিস্পি এতটা কুড়মুড়ে যে এটাকে কিন্তু স্টোর করে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায় আর একদম তৈরি হবে দোকানের মতো। তাই দেরি না করে আর দোকান থেকে না নিয়ে তোমরা কিন্তু খুব সহজেই এই পিনাট বার বা বাদাম চিকিটা বানিয়ে নিতে পারবে। কিভাবে আমি বানিয়েছি চলো তোমাদের সাথে আজকে খুব সহজে শেয়ার করছি। রেসিপিটা দেখবা মাত্রই কিন্তু আমার মনে হয় তোমরাও কিন্তু এটা বানাতে যাবে, কারণ বানানো এতটাই সহজ। শীতের এই দুপুরবেলায় দেখবে খেতে কিন্তু এটা দারুণ লাগে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পিনাট বার বা বাদাম চিকি। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পিনাট মানে চিনে বাদাম। আমি কিন্তু এই চিনে বাদামগুলোকে কিছুদিন আগেই ভেজে ভালো করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো তোমরা যদি এরকম পাও তো ভালো বাজারে কেনা, আর যদি না পাও তাহলে চিনে বাদাম যে লাল লাল পাওয়া যায় সেটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে খুব ভালোভাবে ভাজবে, যেন কোনো রকমের বাদাম যেন নরম না থাকে। তারপরে এগুলোকে ঠান্ডা করে একটু খোসা ছাড়িয়ে নেবে। স্টিম কিন্তু এই সময় একদমই বাড়াবে না, একদম হালকা স্টিমে মুচমুচে করে ভাজতে হবে। বাদামগুলো যদি নরম অবস্থাতে নামাও তাহলে কিন্তু ওইগুলো খেতে এত ভালো লাগবে না, তাই এগুলোকে মুচমুচে করে ভাজতে হবে। তো আমার যেহেতু ভাজা ছিল তাই আমি বেশিক্ষণ ভাজলাম না, এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর সেম প্যানের মধ্যে এবার নিয়ে নিচ্ছি আমি এখানে 1 কাপ চিনি। চিনিটা নিয়ে এবারও কিন্তু ফ্লেম আমাদেরকে মিডিয়াম করে দিতে হবে। চিনিটাকে ভালোভাবে প্রথমে প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত কিন্তু এই চিনি আমাদের নাড়তে হবে, তার কারণ এটাকে কিন্তু আমাদের কেরামেল বানাতে হবে। আর কেরামেল কিন্তু হওয়ার সাথে সাথে পুড়ে যাবার খুব ভয় থাকে, তাই সতর্কতা অবলম্বন করে ফ্লেমটাকে যখন দেবে একটু তেতে গেছে তখন একটু কমিয়ে দিয়ে অনবরত কিন্তু চিনি গলিয়ে আমাদেরকে কেরামেল তৈরি করতে হবে। আর কেরামেল তৈরি হতে কিন্তু একদম বেশি সময় লাগে না। তাওয়া, প্যান বা কড়াই যেটাইতে বাজবে দেখবে একটু তেতে গেলে কিন্তু সাথে সাথে চিনি গলা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু খুব সুন্দর করে আমার চিনি গলে গেছে আর খুব সুন্দর কিন্তু কেরামেল তৈরি হয়ে গেছে। এবার স্টিমটাকে কিন্তু আমি একদম বন্ধ করে দিচ্ছি, তার কারণ বাদামগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম। এবার বন্ধ অবস্থাতেই এই বাদামের সাথে ভালো করে এই কেরামেল মিশিয়ে নিচ্ছি।
এখন কিন্তু শুধু আমাদের এই ক্যারামেলের সাথে মেশাতে হবে, তাই গ্যাস ওভেন বন্ধ করে দিয়েই করবে, তাতে কিন্তু অসুবিধে কিচ্ছু নেই। কারণ এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু যেই অবস্থাতে আছে সেই অবস্থাতেই থেকে যাবে, এটাকে কিন্তু কোনো রকম শেপ দিতে পারবে না। ভালোভাবে আমি ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা আমি বাটার পেপার। তোমরা বাটার পেপারের জায়গায় স্টিলের থালাও নিতে পারো বা যে কোনো সাদা কপির পেপারও নিতে পারো। নেওয়ার আগে একটু পেপারের মধ্যে কিন্তু তেল মাখিয়ে নেবে, তাহলে এই বাদাম পট্টিগুলো উঠে আসতে খুব সহজ হবে। এবার আমি এখানে ক্যারামেল মেশানো বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেটা বললাম খুব তাড়াতাড়ি করবে, না হলে কিন্তু এটা এরকম অবস্থাতেই থেকে যাবে। পুরো বাদামটা আমি এই পেপারের মধ্যে ঢেলে দিলাম। এই গরম অবস্থাতে কিন্তু এবার একটু বেলে এটাকে ছড়িয়ে দিতে হবে। তো আমি যেটা করতে ভুলে গেছিলাম, আমি কিন্তু বেলনার মধ্যে কোনো রকমের তেল মাখাইনি। তোমরা কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবে, তাহলে কিন্তু বেলনার গায়ে আর এক ফোঁটাও লাগবে না। তো ভালোভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি যতটা ছড়ানো যায়। দেওয়ার পরে একটু ঠান্ডা হতে না হতেই দেখবে এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। তাই এইরকম নরম থাকতে থাকতে এবার ছুরি দিয়ে আমি এখানে কেটে নিচ্ছি। তোমরা এই পিনাট বারগুলোর কেমন শেপ দেবে ছোট বড় সেটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দ। আস্তে আস্তে করে কিন্তু এই অবস্থাতেই আমাদেরকে দাগ দিয়ে কেটে নিতে হবে, নাহলে পরে কিন্তু এগুলো ভেঙে টুকরো টুকরো হবে, কিন্তু শেপটা সুন্দর আসবে না। তাই নরম অবস্থাতে কিন্তু তোমরা কেটে নেবে। আর ঠিক বড় জোর 10 মিনিটের মধ্যে কিন্তু এগুলো এতটা কুড়মুড়ে হয়ে যায় যে কি বলবো। নর্মাল প্লেট বা থালাতেই রেখে দেবে, দেখবে সাথে সাথে এগুলো কিন্তু কি সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। একদম খুব সহজে আমরা কিন্তু 10 মিনিটের মধ্যে কত সুন্দরভাবে এরকম পিনাট বার বা বাদাম চিক্কি বা টানা বানিয়ে নিতে পারলাম। এটা কিন্তু এতটা কুড়মুড়ে হয়েছে, খেতে তো দারুণ হয়েছেই। এটাকে স্টোর করে মাসখানেক পর্যন্ত কিন্তু কৌটোতে রেখে দিতে পারো। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদেরও কিন্তু এই রেসিপি দেখার পরে ছেলেবেলার স্মৃতি মনে পড়ে গেছে। তাহলে রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিতে লাইক করে দিও আর সবার সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো।